আছে।
এগুলো কত করে দিতেছেন?
এটি জোড়া 1500,
1500 টাকা দিতেছেন, কম বেশি করা যাবে?
একটু কম মায়ের দাদা হয়ে এটি 800 টাকা জোড়া।
আচ্ছা, কত করে বেচতেছেন? 800 টাকা জোড়া বেচতেছেন, একটু দাম বাড়ছে মনে হয়।
হ্যাঁ, আগে কমা ছিল বা অনেক বাড়ছে, অনেক খামারই নেই।
শীত শীত 500 টাকা জোড়া দিতেছেন না?
বাবাজান 500। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী যে জিঞ্জিরা হাট, সেই জিঞ্জিরা হাটে আমরা অবস্থান করছি। এই হাটটি প্রতি সপ্তাহে দুদিন বসে থাকে, সোমবার এবং হচ্ছিল শুক্রবার। সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাটটি মিলে। আপনারা এই হাটে পাবেন ছাগল, তারপর হচ্ছিল আপনার কবুতর, মুরগি, বিভিন্ন জাতের। তো আজকে আমরা সরাসরি কথা বলবো আমাদের ভাইরাল সেই দুলু চাচার লগে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছে।
চাচা আজকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক কালেকশন আনছেন দেখা যাইতেছে। হ্যাঁ, তো প্রথমে কি দেখাইবেন?
এটা বাহামা জোড়া, জোড়া অ্যাডাল, অ্যাডাল হয় না, হয়ে যাবো কয়েকদিন।
এটা ব্রাহ্মা জোড়া অ্যাডাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডাল হয়ে যাবে ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, মানে মিলন হইতেছে তো, দেখা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে চাচা?
এই জোড়াটা 7000 টাকা।
7000 টাকা চাইতে আছেন, কম বেশি কি দেওয়া দিব?
হ্যাঁ, দেওয়া যাবে।
কম বেশি দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বার থাকবে, চাচার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরো অন্য কোয়ালিটিরও দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে এগুলা কি চাচা?
এটা মিশরি ফার্মে যেটা কয়।
মিশরি ফার্মি, 18 মাস যে ডিম পাড়া ওই মুরগিগুলো, এই মুরগিগুলা বয়স কেমন চাচা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ। এটা বয়স 2 মাসে 10 দিন কম আছে।
2 মাস 10 দিন কম আছে না? এটা ভ্যাকসিন তো কমপ্লিট না চাচা?
Vaccine complete.
Vaccine complete. এগুলা জোড়া কত দিয়ে যাচ্ছেন?
এটি জোড়া বাজান 500।
500 টাকা জোড়া দিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, এটা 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 একই।
আচ্ছা, এই ডিম পাড়া, এটা একই 500 টাকা জোড়া দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন সবগুলা কম করা আছে না?
এটা
আচ্ছা চাচা, অনেকে টার্কি মুরগি খুঁজে, টার্কি মুরগিগুলা
এই যে টার্কি, এই যে টার্কি, এই যে বাজান টার্কি।
অনেক সুন্দর সুন্দর টার্কির বাচ্চা। বয়স কতদিন টার্কিটির?
বয়স 35-40 দিন।
40 দিন বয়সের টার্কি করে কিন্তু অনেক সুন্দর অ্যাক্টিভ। এগুলো ভ্যাকসিন করা থাকে না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা।
আর অনেকেই কয় ভ্যাকসিন নাকি করা থাকে না, এটা কি সত্যি?
না না না, অনেক বেশি করা থাকে না, এটাও ঠিক।
আচ্ছা, অনেক মানুষের করা থাকেও না।
হ্যাঁ হ্যাঁ, এই যে 800 টাকা জোড়া।
এইগুলা পার পিস কত করে বেচতেছেন? 800 টাকা জোড়া বেচতেছেন, একটু দাম বাড়ছে মনে হয়।
হ্যাঁ, আগে কমা ছিল বা অনেক বাড়ছে, অনেক খামারই নেই।
শীত এলে দাম বেড়ে যায়, কারণ খামারের চাহিদা একটু কমে যায় নাকি, অনেকে খামার করতে যায় না, ওই শীতকালে একটু দামটা বাইরে যায়।
হ্যাঁ, এবছরের দামটা বাড়ছে।
এই বছর একটু দামটা বাইরে গেছে গা।
হ্যাঁ, এই যে বাহামা মুরগির বাচ্চা এটা।
ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মা মুরগির কিছু বাচ্চা আছে। বয়স কেমন চাচা?
বয়স 1 মাস।
1 মাস বয়সের বাচ্চাগুলো খুব সুন্দর। এটা কি ওই যে নর্মাদি মিলাই দেওয়া যাইব?
তার কি আছে ওই? হ্যাঁ, নর্মাদি মিলিয়ে দেওয়া।
নর্মাদি মিলাই দেওয়া যাইব। এগুলা ভ্যাকসিন তো করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
এগুলো কত করে দিতেছেন?
এই যে জোড়া 1500,
1500 টাকা দিতেছেন, কম বেশি করা যাবে?
একটু কম মায়ের দাদা হয়ে।
আচ্ছা আচ্ছা, আজকে হাটে যদি বিক্রি হয়ে যায় স্ক্রিনে, আজকে হাটে যদি বিক্রি হয়ে যায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া দেবো। অনেক আছে, অনেক আছে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বার থাকবে, ওটার ভিতরে চাচার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ চাচার কাছ থেকে নিতে পারবেন। ডিম পাড়া হাঁসের বাচ্চা আসেনি?
ডিম পাড়া হাঁসের বাচ্চা, হাঁসের কোনো কোয়ালিটি আমার
হাঁসের কোয়ালিটি নেই। এই যে হাঁসগুলো দেখা যেতেছে,
এই যে ওই দোকানে শাকিলের।
আচ্ছা, এটা কত করে দাম? আইডিয়া একটা 300 টাকা জোড়া বিক্রি করতেছেন না?
এটা 300 টাকা জোড়া বিক্রি। এটা বিক্রি করতেছেন আমি জানি।
আচ্ছা আচ্ছা চাচা, বিভিন্ন জাতের মুরগি অনেকেই খুঁজে আমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে নিতে পারবে না চাচা?
আরো আছে। হ্যাঁ, যেমন
আচ্ছা চাচা, আপনি কি জিঞ্জিরা হাটাবেন নাকি না শুধু?
জিঞ্জিরা, টঙ্গী, মিরপুর আমার পোলায় বসে, হেমাদপুর, আটির বাজার, কেরানীগঞ্জ আটির বাজার অবশ্যই।
হ্যাঁ, আটি বাজার। ইনশাল্লাহ সব হাটেই চাচারে পাবেন। চাচা কিন্তু একবারে ভাইরাল লোক, ভাইরাল চাচা আমাদের দুদু চাচা, ইনশাল্লাহ চাচারে পাবেন সব হাটে। আচ্ছা চাচা, আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা যদি দিয়ে দিতেন।
Mobile number 01850873692, location Keraniganj Hazratpur. আমার নাম দুদু মিয়া।
এই দুদু চাচার বাসায় এভরিথিং অনেক মুরগি আছে, আপনারা সবাই চাচার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। সারা বাংলাদেশে ইনশাল্লাহ মুরগি দেওয়া যাবে। চাচাদের মিরপুর হাটে আপনাদের আরেকটা দোকান আছে নাকি?
হ্যাঁ, আরেক আমার পোলাই গেছে।
হ্যাঁ, পোলা মিরপুর হাটে বসে ওইখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আজকে শুধু আমাদের দুদু চাচার ভিডিওটাই আমরা নিয়েছি। এছাড়াও এই হাটে আপনারা সকল প্রকারের হাঁস এবং মুরগি এসব পেয়ে থাকবেন। বিশেষ করে যারা আকিকার জন্য খাসি খুঁজেন, খাসির জন্য কিন্তু এই হাটটা খুবই জনপ্রিয়। এখানে সকল পর্যায়ে সকল বয়সের খাসি পেয়ে যাবেন এবং কবুতর পেয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। আর কি ধরনের নিয়ে ভিডিও করবো সেটাও জানাবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।